প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। প্রথমেই জানাই তোমাকে এবং তোমার অভিভাবকদের ইংরেজির শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর এই শুভ নববর্ষ থেকেই শুরু হোক নতুন করে পথ চলা, নতুন করে প্রতিজ্ঞা করার সময়, নতুন করে একটা সংকল্প গ্রহণ করো, যাতে তোমরা পরবর্তী সময়ে একটা ভালো জায়গা তোমরা তৈরি করতে পারো এবং জীবনে তোমরা প্রতিষ্ঠিত হতে পারো। তো আজ থেকেই শুরু হোক সেই পথ চলা এবং সেই প্রতিজ্ঞা। চলো আজকে আমি মনের মধ্যে একটা তোমরা কনফিডেন্স নিয়ে এসো, যা পুরনো বছরে যা হয়ে গেছে হয়ে গেছে সেগুলো সব ভুলে গিয়ে আবার তোমরা নতুন করে শুরু করো, তোমরা অবশ্যই পারবে। এবং যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে এবং যদি কোথাও কিছু আটকে যায় তাহলে আমাকে অবশ্যই তোমরা জানিও, সবসময় আমি পাশে থাকবো। আজকে আমি দেখো খুবই একটা পুরানো টপিক বলতে কিছুই নেই, সমস্ত কিছুই নতুন করে আমি আবার তুলে ধরছি। আজকে আমি চলো তোমাদেরকে সমাসের বাড়ি নিয়ে যাব। সমাস জানো তো, সমাসের বাড়ি, এবং এই যারা সামনে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, কারণ এই মাধ্যমিক পরীক্ষার ব্যাকরণ ভিত্তিক যে সমস্ত আমি সাজেশান দিয়েছিলাম তারই মধ্যে এটা পড়ে, তোমরা অবশ্যই দেখতে পারো এবং আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। চলো আজকে তোমাদেরকে সমাসের বাড়ি নিয়ে যাই। আমরা তো সমাস জানি, সমাস শিখতে গেলে 6 মাস লাগে না, আমি এর আগেও বলেছি, কারণ এই ভয়টা, এই ভীতিটা তোমাদের মন থেকে দূর অবশ্যই করতে হবে। আমি 6 দিনের সমাস শিখিয়েছি, আর আজকে দেখো সমাসের বাড়িতে নিয়ে যাব। সমাসের বাড়িতে কে কে আছে, কতজন সদস্য আছে সেই সম্বন্ধে জানবো এবং সেইগুলোর কাজ কি সেই সম্বন্ধে জানবো। চলো দেখো, আমি প্রথমেই একটা স্ট্রাকচার বানিয়ে রেখেছি। প্রথমে লিখেছি সমাসের বাড়ি, জানো? দেখো সমাসের বাড়ি, এই দেখো এইটা হলো হচ্ছে সমাসের বাড়ি। বাড়িতে কে কে আছে দেখো, প্রথমে আছে এটা হচ্ছে ভিতের কাজ, সমস্যমান পদ, এটা 1 নম্বর হচ্ছে সদস্য, সমস্যমান পদ, এইটা হচ্ছে 1 নম্বর সদস্য। তারপরে দেখো, এরপরে দেখো ব্যাস বাক্য 2 নম্বর, সমস্ত পদ 3 নম্বর সদস্য, আর 4 নম্বর সদস্য হচ্ছে পূর্বপদ, আর 5 নম্বর সদস্য হচ্ছে পরপদ। সব মিলিয়েই হচ্ছে এটা সমাসের বাড়ি। এই বাড়ির তাহলে সদস্যদের তুমি চিনতে পারলে। প্রথমে আছে সমস্যমান পদ, তারপরে আছে ব্যাসবাক্য, তারপরে সমস্ত পদ, তারপরে পূর্বপদ, পরপদ, এই সব মিলিয়ে হচ্ছে সমাসের বাড়ি। এই কজন সদস্য মিলিয়ে হচ্ছে সমাসের বাড়ি। তাহলে 1 2 3 4 5। এইবার এই সদস্যগুলোর আমরা কাজ দেখব। আমাদের বাড়িতে যারা যেরকম এক একটা সদস্যের কাজ থাকে, কাকা থাকে, বাবা থাকে, তাদের কি আলাদা আলাদা রকম কাজ থাকে, তো এদেরও ঠিক সেই রকম কাজ আছে। দেখো সমস্যমান পদ, সমস্যমান পদ কি?
না, যে কটা পদ নিয়ে সমাস হয় সেই কটা পদগুলোকেই সমস্যমান পদ বলে। যেমন দেখো হাত ঘড়ি, হাত ঘড়ি, তাহলে এটা একটা সমাসবদ্ধ পদ। এটাকে সমাসে ভাঙলে কি হবে না, হাতে পরিবার ঘড়ি, হাতে পরিবার ঘড়ি। এইবার দেখো মেন দুটো পদ নিয়ে, কোন দুটো পদ নিয়ে সমাস তৈরি হয়েছে না, এখানে হাতে আর এই যে ঘড়ি, ঠিক আছে, এই দুটোকে মেলাবার জন্য এই পরিবারটা নিয়ে এসেছে পরিবার। তাহলে মেন যে দুটো, এই পদটা এই পদটা, এই দুটো পদই হলো সমস্যমান পদ। তাহলে এই মেম্বারের কাজ শিখে গেলে, কাজ দেখে নিলে সমস্যমান পদ কাকে বলে। যে কটি পদ নিয়ে সমাস হয় সেই সব কটি পদগুলোকে সমস্যমান পদ বলে। তাহলে এর কাজ শেষ। এবার দেখো ব্যাস বাক্য। তাহলে ব্যাস বাক্য কোনটা না, যে বাক্য বা বাক্যাংশের দ্বারা সমাসটাকে ব্যাখ্যা করা হয় তাকেই বলা হচ্ছে ব্যাস বাক্য। তাহলে ব্যাস বাক্য হচ্ছে এইটা হচ্ছে পুরোটা, এইটা হচ্ছে হাতে পরিবার ঘড়ি, এটা একটা বাক্য, বাক্যাংশ বলতে পারো, আর একটা বাক্য, ছোট্ট একটা বাক্যও বলতে পারো। তাহলে এই পুরোটাকে বলা হচ্ছে ব্যাস বাক্য, এই ব্যাস বাক্য 2 নম্বর। এইবার দেখো সমস্ত পদ, সমস্ত পদটা কি না, সমাস করে, এই যে আমি এতগুলো যে বাক্যাংশটাকে সমাস করে যে ছোট সমাসবদ্ধ পদটা হলো, এইটাকেই বলা হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ, এইটা হচ্ছে ব্যাস বাক্য, এইটা হচ্ছে সমস্যমান পদ, সমস্যমান পদ, সমস্ত পদ গেল। এবার হচ্ছে পূর্বপদ আর পরপদ। সমাসের দুটো পদ থাকে, সমাসের দুটো পদ থাকে, সেই দুটো পদ কি না, একটা পূর্বপদ আর একটা পরপদ। এই পূর্বপদ আর পরপদকে, এই পূর্বপদ আর পরপদকে জোড়ার জন্য অব্যয় ব্যবহার করা হয়, বিভক্তি ব্যবহার করা হয়। তো সেইগুলো লোপ পেয়ে গিয়ে দুটো পদই পরিণত হয়, সেটা হচ্ছে পূর্বপদ আর পরপদ। তাহলে এই যে হাত ঘড়ি, হাত একটা পদ, ঘড়ি একটা পদ, এটা মাঝখান দিয়ে ভাগ করে দাও, এইটা হচ্ছে পূর্বপদ আর এইটা হচ্ছে পরপদ। এই হচ্ছে তোমার সমাসের বাড়ির মেম্বার এবং তাদের পরিচিতি। এইখান থেকেও তোমাদের কিন্তু যারা মাধ্যমিক এবারে পরীক্ষা দিচ্ছ, এইখান থেকেও কিন্তু তোমাদের কোশ্চেন আসতে পারে। দেখো এখান থেকেও তোমাদের কিন্তু মাধ্যমিকে প্রশ্ন আসতে পারে, একদম সমাসের গোড়ার কথা। সমস্যমান পদ কাকে বলে? তাহলে যে কটি পদ নিয়ে সমাস তৈরি হয় সেই সব কটি পদগুলিকে সমস্যমান পদ বলে। এটা একটা কোশ্চেন তোমাদের হয়ে গেল।
ব্যাস বাক্য কাকে বলে? ব্যাস বাক্যটা তোমরা জেনে থাকলে ব্যাস বাক্যে যেরকমই প্রশ্ন আসুক না কেন তোমরা পারবে, তাই তো? তাহলে ব্যাস বাক্য যে বাক্য বা বাক্যাংশ দিয়ে সমাসটাকে ব্যাখ্যা করা হয় সেইটাই হচ্ছে ব্যাস বাক্য। এবার সমস্ত পদ কোনটা? না, যে দুটো পদ মিলে সমাস তৈরি হলো সেইটাই হচ্ছে সমস্ত পদ। যেমন হাত ঘড়ি, এটা হচ্ছে সমস্ত পদ। আর এই হাত ঘড়ির মধ্যে পূর্বপদ আর পরপদ, প্রথম এটা হচ্ছে হাত, যেটা হচ্ছে পূর্বপদ, আর ঘড়ি সেটা হচ্ছে পরপদ। এই হলো তোমাদের সমাসের বাড়ি সম্পর্কে। তো এইটা তোমরা করে রাখবে, অবশ্যই করে রাখবে। আর সমাস তো আছেই, এইটা তোমরা ওই সাজেশানের সাথেই কিন্তু করে নিও। Thank you. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিও আর লাইক করে দিও।